আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে ইন্সপায়ার করুন। আর যারা এখনও Puchchu Bunny BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে আমি যে কোনো ভিডিও দিলে আপনাদের নোটিফিকেশন বারে চলে আসে। সাথে আমার একটি নতুন চ্যানেল রহস্যময়ীতে ঘুরে আসার আমন্ত্রণ রইল। চ্যানেল লিংক ডেসক্রিপশন ও কমেন্টে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে এটা অস্বীকার করার কিছুই নেই যে খরগোশ একটি চমৎকার পোষা প্রাণী, কুকুর বিড়ালের মতো সুন্দর এবং বন্ধুত্বপূর্ণ। তাদের পার্সোনালিটিও অসাধারণ। কিন্তু আপনি কি জানেন তাদের বিহেভিয়ার ও বৈশিষ্ট্য তাদের জেন্ডারের উপর ডিপেন্ড করে? তাই একটি খরগোশ পালনের জন্য মেল না ফিমেল কোন খরগোশ পালবেন তার সিদ্ধান্ত নেওয়ার সময় বেশ কিছু বিবেচনা করা দরকার। তাই আজকের ভিডিওতে তাদের বৈশিষ্ট্য, স্বভাব ও পার্সোনালিটিতে কি কি ডিফারেন্স আছে তা বর্ণনা করব ইনশাআল্লাহ। ছেলে এবং মেয়ে খরগোশের পার্থক্যগুলির মধ্যে একটি হলো বাহ্যিক পার্থক্য। একটি মেয়ে খরগোশ ছেলে খরগোশ থেকে আকারে বড় হয়, যদিও ছেলে খরগোশের শরীর তুলনামূলক শক্ত হয়। উভয় খরগোশ বড় হলে তাদের থুতনির চর্বিযুক্ত একটি পকেট পাবেন, তবে মেয়ে খরগোশের এই পকেটটি তুলনামূলকভাবে বড় হয়। দেশি খরগোশগুলির মধ্যে ছেলে খরগোশের মুখ একটু মোটা হয়, ফোলা ফোলা হয়, আর মেয়ে খরগোশের মুখ একটু সুচালো হয়, মানে চিকন হয়। আর জেনিটাল এরিয়াতে কিছু ডিফারেন্স আছে, তা নিয়ে ইউটিউবে অহরহ ভিডিও পেয়ে যাবেন, একটু কষ্ট করে দেখে নিয়েন। 2, personality difference. খরগোশের পার্সোনালিটি প্রায় সময় চেঞ্জ হতে পারে, তবে কিছু সাধারণ বৈশিষ্ট্য প্রায় দেখা যায়। পুরুষ খরগোশগুলি সাধারণত বন্ধুত্বপূর্ণ হয় এবং তাদের মালিকের সাথে প্রথম দিকে বন্ডিং হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই ছেলে খরগোশগুলি অনেক মিশুক হয় এবং আমাদেরকে এন্টারটেইন করে। অন্যদিকে মেয়ে খরগোশগুলি একটু বেশি জেদি বা লাজুক বা ভীতু প্রকৃতি হয়, সহজে মানুষকে বিশ্বাস করতে চায় না, তাই তারা মানুষের সাথে বন্ডিং হতে একটু সময় নেয়, কিন্তু একবার বন্ডিং হলেই অনেক ভালো ফল পাওয়া যায়। 3, territorial behaviour. খরগোশের মধ্যে টেরিটোরিয়াল বিহেভিয়ার দেখা যায়, সেজন্য আপনাকে সচেতন হতে হবে। তবে মেয়ে খরগোশের এই বিহেভিয়ার বেশি থাকে। এখানে টেরিটোরিয়াল বলতে নিজের এলাকার প্রতি রক্ষণশীলতা বোঝায়। এই স্বভাবের জন্য অনেক খরগোশ পটি ট্রেন্ড হলেও যেখানে সেখানে পুপ করে। অন্যদিকে পুরুষ খরগোশগুলি একটু শান্ত হয় এবং তাদের স্থান রক্ষার জন্য আক্রমণাত্মক কম হয়।
4, destructive behaviour. একটি খরগোশ পালন করলে তার কিছু ডিস্ট্রাকটিভ বিহেভিয়ারের জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এর কমন হলো ডিগিং এবং চিউইং। মেয়ে খরগোশের মধ্যে ডিগিং করার অভ্যাসটা বেশি দেখা যায়, ছেলে খরগোশের মধ্যে এই স্বভাবটা তুলনামূলকভাবে কম থাকে। 5, litter training. সুস্থ ও পরিষ্কার পরিবেশ বজায় রাখতে খরগোশের লিটার ট্রেনিং বা পটি ট্রেনিং অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মজার বিষয় হলো মেয়ে খরগোশ সহজে লিটার ট্রেন্ড হয়ে যায়, কিন্তু পুরুষ খরগোশের ইউরিন স্প্রে করার প্রবণতা বেশি থাকে। তবে নিউটার করালে ইউরিন স্প্রে করার আচরণটা কমে যেতে পারে। খরগোশকে কিভাবে পটি ট্রেন বা লিটার ট্রেন করা যায় তা আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। 6, aggressive behaviour. অনেক খরগোশের মধ্যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখা যায়, তবে এই বিহেভিয়ার ছেলে খরগোশের মধ্যে বেশি দেখা যায়। নিউটার স্প্রে করালে এগুলি কমানো যেতে পারে। তবে সব খরগোশের বিহেভিয়ার একরকম হয় না। এই 6টি বৈশিষ্ট্যগুলো বেশিরভাগ খরগোশের মধ্যেই দেখা যায়। এগুলো হিসাব করে হয়তো আপনার কাছে সহজ হবে যে ছেলে না মেয়ে কোন খরগোশ পালবেন। তাছাড়া আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে হেজিটেট করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।